বয়স কি শুধু একটা সংখ্যা? বিরাট কোহলি যেন আবারও তার অসাধারণ পারফরমেন্স দিয়ে সেটাই প্রমাণ করলেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাম্প্রতিক ওডিআই সিরিজে তিনি যেন আবার ফিরলেন 2016 সালের প্রাইম ভার্সনে। শতক, ক্লাসিক স্ট্রোক প্লে এবং চাপের সামনে স্বাভাবিক আত্মবিশ্বাস। এই পারফরমেন্স শুধু ভারতীয় ভক্তদের মন ভরিয়ে দেয়নি, বরং 2027 ওডিআই বিশ্বকাপের দিকেও নতুন আশা জাগিয়েছে। এদিকে রোহিত শর্মা, যিনি চলতি বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত একটি শতক করেছিলেন, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেও দারুণ দুইটি হাফ সেঞ্চুরি উপহার দিয়েছেন। 37 ও 38 বছর বয়সেও তাদের ধারাবাহিকতা প্রমাণ করে, তারকারা বয়স নয়, ফর্ম দিয়ে কথা বলে। এই দুই কিংবদন্তি এখন ভারতের সবচেয়ে বয়স্ক ক্রিকেটারদের তালিকায় উঠে এসেছেন, যারা ওডিআইতে প্লেয়ার অব the series জিতেছেন। আপনার মতে বিরাট কোহলি কি 2027 বিশ্বকাপেও এভাবেই আলো ছড়াতে পারবেন, নাকি নতুন কেউ এগিয়ে আসবে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। বাংলাদেশ ক্রিকেটে আবারও বড় এক মোড় ঘুরে গেল। নিজের অবসর ঘোষণা বদলে নতুন সিদ্ধান্ত জানালেন সুপারস্টার অলরাউন্ডার সাকিব আল হাসান। আগে তিনি জানিয়েছিলেন তিনি আর টেস্ট এবং টি-20 খেলবেন না, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত বদলে তিনি জানালেন তিন ফরম্যাটে আরও একটি শেষ সিরিজ খেলতে চান। এরপরই নেবেন অফিসিয়াল আন্তর্জাতিক অবসর। এটা শুধু প্রত্যাবর্তন নয়, এটা হতে যাচ্ছে বাংলাদেশের cricket ইতিহাসের সবচেয়ে আবেগঘন বিদায়গুলোর একটি। অনুরাগীরও যেমন অবাক, তেমনই উচ্ছ্বসিত, কারণ শেষবারের মতো আমরা দেখতে পাব মাঠে নামতে একজন কিংবদন্তিকে। আপনার মতে সাকিবের ফিরে আসা বাংলাদেশ ক্রিকেটের জন্য সুখবর নাকি একটি ঝুঁকি? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে নিউজিল্যান্ডের সমস্যা যেন শেষই হচ্ছে না। কয়েকদিন আগেই হ্যামস্ট্রিং ইঞ্জুরির জন্য ছিটকে গিয়েছিলেন উইকেট কিপার টম ব্লান্ডেল। এরপর আরও বড় ঝড়, Mitchell Santner, Matt Henry, Nathan Smith. এবার পুরো তিনজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার সিরিজ থেকে ছিটকে গেলেন। নিউজিল্যান্ডের 3 ম্যাচের টেস্ট সিরিজে এটি বিশাল ধাক্কা, কারণ ব্যাটিং, বোলিং, অলরাউন্ড সব বিভাগেই বড়সড় ঘাটতি তৈরি হল। এমন পরিস্থিতিতে কোচিং স্টাফ এখন দ্রুত বিকল্প খুঁজে বের করতে ব্যস্ত। দ্বিতীয় টেস্টের আগে দল কিভাবে সমন্বয় করে, সেটাই এখন দেখার বিষয়। এত ইনজুরির পরেও কি নিউজিল্যান্ড সিরিজে ফিরতে পারবে, নাকি ওয়েস্ট ইন্ডিজ দাপট দেখিয়ে সিরিজ জিতবে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত।